তো হ্যালো বন্ধুরা, আমি তনয়। তো বন্ধুরা তোমরা সব ভালো আছো তো? আশা করি বন্ধুরা তোমরা সব ভালো আছো। তো বন্ধুরা আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে বন্ধুরা তোমাদের দেখাবো আমি, এ দেখো বন্ধুরা, এই যে বোর্ডগুলো আছে, এলইডি যে ডিওবি বোর্ড, এই যে ডুমগুলো কীভাবে খারাপ হয়ে গেলে চেঞ্জ করতে হয়, করে ঠিক করতে হয়, সেটাই তোমাদের বন্ধুরা আমি আজকে দেখাবো। তো বন্ধুরা চলো দেখে নি এই মধ্যে ডুম কোনটা খারাপ আছে। তা ম্যাটারে ডুমগুলো চেক করার জন্য এক টুকরো তার নিয়েছি, তার নিয়ে আমি এক একটা করে ডুম এরকম করে শর্ট করে দেখব। বন্ধুরা যে ডুমটা কেটে গিয়েছে সে ডুমটা দেখবো আর জ্বলবে না। এই দেখো বন্ধুরা, এই সাইডে ডুমটা কেটে গিয়েছে, তো এই ডুমটা চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা চলো আমরা খুলে কীভাবে ডুমটা চেঞ্জ করে আমি দেখাই তোমাদের সেটা। প্রথমে আমি প্লাস মাইনাস দেখে বন্ধুরা যে তারটা আছে তারটা আমি খুলে নিচ্ছি। নিয়ে বন্ধুরা দেখো এই তাতাল দিয়ে আমি এই ঠিক এই পাতির নিচে আমি এরকম করে হিট দেবো, যে গরমে বন্ধুরা ডুমটা পড়েছে খুলে দেবে। এই দেখো বন্ধুরা ডুমটা খুলে গিয়েছে। আর বন্ধুরা দেখবা এই ডুমের তলার সাইডে দেখবা ঝালা একটুখানি একদিকে বেশি আছে, একদিকে একটা কম আছে। আর এই বোর্ডেরও দেখবে একদিকে বন্ধুরা একটা কম আছে, একটা বেশি আছে এই বোর্ডেরও বন্ধুরা, ঠিক আছে। এই বোর্ডেরও দেখবে একদিকে একটু বেশি আছে, একটু কম আছে। ঠিক যেটা বেশি ডুমের যে ঝালাইয়ের দিকটা বেশি থাকবে, ডুম বোর্ডেরও সে যেদিকে ঝালাইয়ের দিক বেশি থাকবে সেদিকেই ডুমটা লাগাবে বন্ধুরা। আর যেদিকে কম থাকবে ডুমের, আর বোর্ডের যেদিকে কম থাকবে সেটা সেদিকেই হবে। দেখো বন্ধুরা আমি এবার ডুমটা ঠিক লাগাবো, ঠিক এরকম দাদা হিট দেবো তলাতে, লাগানোর সিস্টেমটাও একই রকম বন্ধুরা।
দিয়ে ডুমটা আস্তে আস্তে ওর উপরে আমি দিয়ে দেবো, দিয়ে একটু চেপে ধরবো। এই দেখো বন্ধুরা, ঝালাই হয়ে গিয়েছে। আমি এবার তার প্লাস মাইনাস তার দেখে বন্ধুরা চেক করব, করে দেখবো ঠিকঠাক ডুমটা লাগানো হয়েছে কিনা। চলো দেখি। এই দেখো বন্ধুরা, ডুমটা ঠিক হয়ে, এই বোর্ডটা ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা দেখেছো তো, এই যে বোর্ডগুলো আছে, এলইডির যে বোর্ডগুলো আছে, এই বোর্ডগুলো এই ডুম সিঙ্গেল ডুম কেটে গেলে কীভাবে তাতাল দিয়ে তলায় ধরে ডুমগুলো খুলে আবার ঠিক সেইভাবে লাগাতে হয়, তো দেখিয়ে দিলাম তোমাদের বন্ধুরা। আশা করি বন্ধুরা তোমরা সব বুঝতে পেরেছো। তো বন্ধুরা তোমরা ভিডিওটা ফুল দেখো এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং আমার যেসব নতুন নতুন বন্ধুরা আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা তোমাদের আমি বলে দিই, তোমরা ভিডিওটা দেখে কেমন ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই অবশ্যই করে কমেন্টস বক্সে লিখে বন্ধুরা জানিয়ে দিও ভিডিওটা ভালো লাগলো কি খারাপ লাগলো। তো বন্ধুরা টাটা, বাই বাই।